একটা বছর দেখলেন কেমন বাংলাদেশ এক বছরে আসলে যখন টিভি এবং বিভিন্ন চ্যানেলগুলোতে ইউটিউবে এক বছর আগের মেমোরিগুলো আসছিল চোখ আসলে আমি ধরে রাখতে পারছিলাম না ঠিক আজকের দিনের সকাল থেকেও যে আতঙ্কটা ছিল এগারোটার সময় যখন জানতে পেরেলাম এর আগ পর্যন্ত আসলে ঘুমাতে পারছিলাম না মানে মানে একদম শ্বাস নিতে পারছিলাম না তারপরে যখন পাঁচই আগস্টে যখন আমাকে জানতে পারলাম যে সোরাচার পালিয়ে গিয়েছে তারপরে যে রাস্তায় নেমে আমরা আনন্দ মিছিল করলাম এরপর থেকে এখন এক বছর পার হয়ে গেল আসলে অনেক আকাঙ্ক্ষাই ছিল যে আমরা আমাদের প্রথম যে দাবিটা ছিল যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই গণতন্ত্রও সৃষ্টি করতে চাই দেশে আমার মনে হয় সেই দিকে আমরা আগাচ্ছি এখন আমরা একটা সুষ্ঠু নির্বাচন যদি করতে পারি তাহলে আমার মনে হয় এই আমাদের যে এত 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 যে এই জুলাই অভ্যুতনের যে আমাদের মেন আমাদের যে যে কারণে আমরা যুদ্ধে নেমেছিলাম যে এই শৈরাচার হটানোর জন্য আমাদের ভোট অধিকার পাওয়ার জন্য আমার মনে হয় এই সেই ভোটের দিকে আমরা যদি এগিয়ে যেতে পারি তাহলে এই দিনের আসলে এই অভ্যুত্থানটা আমাদের সফল হবে কেমন কেমন বাংলাদেশ বাংলাদেশ আর পেয়েছে এক বছরে তো আর আসলে দুনিয়া পাল্টিয়ে যেতে পারে না এটাকে আপনার এই চোদ্দ বছরে তারা যে সতেরো বছরে যে ক্ষতিটা করেছে আমাদের দেশে সেটা আসলে আমাদের ওভারকাম করতে অনেক টাইম লাগবে এবং এক বছর আমি আমার এক্সপেকটেশন যেগুলো ছিল ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সবার প্রিয় আমার আমার ব্যক্তিগতভাবে আমার অনেক প্রিয় মানে আমাদের মানে একটা ব্যক্তিত্ব নোবেল লরিয়েট উনি খুবই সুন্দর করে এবং আমাদের উপদেষ্টাগণ এবং আমাদের দেশবাসী সবাই এগিয়ে এসেছে কিন্তু এর মধ্যে দিয়ে আমাদের অনেক নাশকতা সৃষ্টি হয়েছে এখন এই নাশকতা সৃষ্টির মধ্যে দিয়ে অনেক যে সৌরাচারের দোষরগুলো ছিল তারা তো তারা তো একটা দেশ দেশ থেকে পালাতে পারিনি তারা ছিল তারা নাশকতা তৈরি করছে এবং ভবিষ্যতে তৈরি করবে কিন্তু এখন আমাদের যেটা হয়েছে যে বিভিন্ন প্রভাকাণ্ডার মাঝখানে আমরা পড়ে গিয়েছি মানুষের আসলে আমাদের বিভিন্ন লোভ লোকসান আমরা এগুলো হচ্ছে কি লো লোভ কন্ট্রোল করতে না পেরে বিভিন্ন রাজনৈতিক দল বা কিংবা হতে পারে নর্মাল মানুষই মব জাস্টিসদের মানে দিকে এগিয়ে গিয়েছে সেটা থেকে আসলে আমাদের এগিয়ে আসতে হবে এই এ এছাড়া বাদে যে মব জাস্টিস এবং হচ্ছে কি কথায় কথায় প্রটেস্টে নেমে যাওয়া কথায় কথায় আমাদের দাবি দরবার করতে নেমে যাওয়া ওগুলো আমাদের ভেতর থেকে যে ক্ষোভের ক্ষোভ থেকে এখন আমরা উঠে আসতে পারিনি যে কেমন বাংলা যে একটা বাংলাদেশ আমি চেয়েছিলাম যেখানে আমি ভোটাধিকার আমি সুন্দর করে ভোট দিয়ে আমার পছন্দের মানুষকে আমি আমি সে আমার প্রতিনিধিত্ব করবে সরকার গোষ্ঠীতে এরকম আমি বাংলাদেশ চেয়েছিলাম এখন পর্যন্ত তো আমি কোনো ভোট দিয়ে কাউকে এরকম সরকার গোষ্ঠীতে পাইনি কিন্তু আমাদের উপদেশ এখন কাজ করে যাচ্ছে আমাদের কথা শুনছে এবং আমি খুবই আশা করি যে নির্বাচন হবে

একটা নতুন একটা ইয়ে আমাদের একটা এক্সপিরিয়েন্স হবে এবং আমার মতো যারা তোর একদম ইউথ ভোটার আছে আমার কাছে মনে হয় এটা আমাদের প্রথম ভোট হবে এর আগে দু সালে ভোট আমরা দিতে পারিনি কারণ আমাদের ভোট তাদের প্রয়োজন হয়নি এবার আশা করি যে পিআর সিস্টেমে হলো আমাদের ভোট তাদের প্রয়োজন আছে এখানে তো এই সিস্টেমে তো আপনার যেটা হবে যে আগে যেটা হতো যে আগের আগের ভোট সিস্টেমে আপনার মেজরিটি মানে ওই হিসেবে এখানে আপনার ভোট দিতে হন আসন ভিত্তিক সেখানে মেজরিটিটা চলে যাচ্ছে বাট এখন এখন এখানে ক্ষেত্রে যেটা হবে আমি যাকে ভোট দিব সেই চারশো চারশোটা কনস্টিটুয়েন্সিতে আমি যাকে ভোট দিব সে ওই ওইখানকারই মানুষটি নির্বাচিত হবে ওখানকার মানুষটি আমার মানে আমার ভোটটা মান নষ্ট হবে না

আগের সিস্টেমে যে মেজরিটি যেটা হইতো মেজরিটি ভোটিংয়ে চলে যেত ওদের ওদের হচ্ছে গিয়ে আপনার দেখা যেত যদি ফর্টি যদি মানে একটা পার্টি পেয়েও যেত কিন্তু মেজরিটি ভোটিংয়ের জন্য তারা আসলে আসন পেয়ে যেত অলমোস্ট সিক্সটি পার্সেন্ট সংসদে কিন্তু এখন সেটা আর হবে না এখন আপনি যদি আপনার যদি মনে হয় যে এইখান থেকে নাম কি মনে করেন আম প্রতীক হয়ে যদি কেউ ইয়ে নির্বাচিত হয় সেই আম প্রতীকের তিনজনই সংসদে যাবে তো আমার কাছে মনে হয় যে আমি আমার প্রথম ভোটটা এই পি সিস্টেমে হবে এবং এটা একটা সুস্থ নির্বাচন যেন হতে পারে আমার আশাবাদী থ্যাংক ইউ সোমচ